বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে গেছিলাম বাজারে, সো রান্না কিছুই করতে পারি না, জাস্ট সকালে উঠে একটা মুরগি রান্না করে রেখে গেছিলাম। তা এখন হাজব্যান্ডকে দুপুরে লাঞ্চ পাঠাবো, আর আমার মেয়ে আমার পাশে ঘুরঘুরি করতেছে, সেও খেতে বসবে, আমারও ক্ষুধা লাগছে, একসাথে আমরা মাছ নিয়ে খাবো। ঠিক আছে আম্মা যান? ও ও আপনিও খাবেন? এতগুলা বাটি কেন দিয়েছেন আজকে? আচ্ছা, ফ্রেশ হলো লেবু আনছিলাম ইয়ে থেকে। কি হয়েছে সায়ান, চিৎকার দাও কেন? বাজার থেকে ফ্রেশ লেবু আনছি, আপনার স্যারকে লেবুটা প্লিজ কাইটা দিন। হ্যাঁ, এই যে এই যে এই যে ঝগড়া শুরু হয়ে গেছে দুইজনের। ধরছে যারা, ওই টিস্যুটা দাও তো আম্মা, টিস্যু দাও। এই যে আমার গুড গার্ল যারা, আমার সোনা পাখি যারা। সো লাঞ্চ বক্স রেডি, এখন এটা অফিসে পাঠাবো। চলো চলো ড্রাইভার সাহেবের কাছে দিয়ে আসি। Thank you so much for watching my video. Bye bye.